আমরা ইসরায়েলের একটা পণ্য কেনার মানে হচ্ছে ইসরায়েলকে একটি করে বুলেট উপহার দেয়া, আর সেই বুলেট দিয়ে আমাদের এই মুসলমান ভাইদেরকে গাজায় শিশুদেরকে, নারীদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। তাই ইসরায়েলি পণ্য বর্জন করুন, একেবারে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় উদ্যোগে অফিসিয়ালি সরকারিভাবে ইসরায়েলি সকল পণ্য বর্জনের আহ্বান জানিয়ে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরায়েল মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
যখন ফিলিস্তিনের আকাশে মানুষের লাশ, শিশু লাশ, প্রাণীর লাশ পাখির মতো উঠছে, যখন একুশ শতকের ফেরাউন নেতানিয়াহু কর্তৃক হাজারো ফিলিস্তিনি নিহত হচ্ছে প্রতিনিয়ত, যখন আমার মুসলিম বিশ্ব, যখন আমার দুইশো কোটি মুসলিম ভুলে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ, যখন ভুলে গেছে মহাবীর উমর, মহাবীর আলী, মহাবীর হানজালা, মহাবীর আমাদের সালাউদ্দিন আইয়ুবের পদাঙ্ক, যখন মুসলিম বিশ্ব ভুলে গেছে আমাদের কি করণীয়, যখন আল্লাহ রাব্বুল আলামিন বারবার নির্দেশ প্রদান করছেন মুসলমানদেরকে, তোমাদের নারীরা যখন অরক্ষিত থাকবে, তোমাদের শিশুদেরকে যখন হত্যা করা হবে, তোমাদের ধর্মটাকে যখন পর্যদস্ত করা হবে, তখন আল্লাহ আমার সন্তুষ্টির জন্য তোমাদের লড়াইয়ের পথে, জিহাদের পথে তোমরা নেমে এসো, সংগ্রামের পথে অবতীর্ণ হয়ে। আর আমরা দেখছি আজকে যখন সৌদির বাদশারা তারা তেলের খনি আল্লাহ প্রদত্ত পেয়ে, তারা ডলার পেয়ে, তারা লাখো কোটি বিলিয়ন বিলিয়ন ডলার ডলারের যে বাণিজ্য পেশা দিয়ে আছে তা পেয়ে আমেরিকার মেরি কুকুর হয়ে, পাঁচ কুকুর হয়ে তারা আমেরিকার কথা অনুসরণ করে কখনো হত্যা করছে ফিলিস্তিনিকে, কখনো হত্যা করছে ইরাককে, কখনো হত্যা করছে আফগানিস্তানকে, কখনো হত্যা করছে আবার সে সিরিয়াকে, কখনো হত্যা করছে লিবিয়াকে, কখনো হত্যা করছে ইরানকে। এবং কি ভাগ্য নির্মম পরিহার, যখন আমাদের ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর কথা, যখন আমাদের ইরানের পক্ষে দাঁড়ানোর কথা, তখন মুসলিম বিশ্বের মধ্যে নানা দ্বিধা বিভক্তি, কখনো শিয়া, কখনো সুন্নি, কখনো কুর্দি, আমরা নানা দ্বারা বিভক্ত হয়ে বলে গেছি আমরা মুসলমান, আমরা আল্লাহ প্রদত্ত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে, বিশাল নিয়ামত হিসেবে দুনিয়াতে এসেছিলাম এবং বিশাল উপহার হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমাদের বেদনে যে ক্ষেত্রে বলতে হয়, যখন মুসলিম বিশ্ব এগিয়ে যাওয়ার কথা, আমরা ভুলে গেছি মুসলিম বিশ্বের সে রেনেসাঁ যুগের কথা, ইসমাইলীয় সভ্যতার কথা, বাগদাদের সভ্যতার কথা এবং সুলতানের এবং উমাইয়ার শাসন আমলের কথা।
আল্লাহু আকবার।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
ধ্বংস হোক, ধ্বংস হোক,
ইসরায়েল ধ্বংস হোক,
ইসরায়েল ধ্বংস হোক,
ধ্বংস হোক, ধ্বংস হোক।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ফিলিস্তিন জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন জিন্দাবাদ।
ইসরায়েল মুর্দাবাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ।
ইসরায়েল মুর্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহ আগামী দিনে আল্লাহ মুসলমানদের সাহায্যার্থে যে কোনো কর্মসূচি আল্লাহ আমরা যেন উপস্থিত থেকে জান মাল দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারি। আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দেন। আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন। আজকের আশা চেষ্টাকে আপনি কবুল করেন। আল্লাহ উসিলা আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ।